কলোনি বানানোর আগ পর্যন্ত এখানকার যাকাত সিস্টেমটা ছিল সেন্ট্রাল, এটা ছিল গভর্নমেন্টের দায়িত্ব। রাষ্ট্র যারা পরিচালনা করত তাদের দায়িত্ব ছিল যাকাত কালেক্ট করা, because it is their responsibility. এবং কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের আলোচনায় দুটো বিষয় আল্লাহ তাআলা বলেছেন বিস্তারিতভাবে। একটা হচ্ছে যাকাত এটা একটা সেন্ট্রাল ম্যানেজমেন্টের ইস্যু, এটা কোনো ইন্ডিভিজুয়াল ইস্যু না যে আপনার যাকাত আপনি আপনার মতো করে আপনি ক্যালকুলেট করবেন এবং আপনার মতো করে আপনি পে করবেন না। এটা স্টেট রেসপন্সিবিলিটি, রাষ্ট্রের এটা দায়িত্ব। রাষ্ট্র লোক নিয়োগ করবে, যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা জনপদের জন্য, এলাকার জন্য, গ্রামের জন্য এবং পরবর্তীতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারও গ্রামের জন্য তারা যেমনিভাবে তারা আমেল নিযুক্ত করেছিলেন, আমেলরা তারা যাকাত কালেক্ট করতো এবং তারা সেন্ট্রালি এসে পাবলিক ট্রেজার অথবা যদি তারা বাইতুল মাল বলি সেখানে তারা এগুলোকে ডিপোজিট করতো, এরপর এগুলোকে প্রদান করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিস্টেম পরবর্তীতে ব্রিটিশদের আগমন আগ পর্যন্ত, until the Muslim countries, the Islamic world was colonized by the British and the European colonizers, ততক্ষণ পর্যন্ত এই সিস্টেম ছিল। তারা এসে আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে তারা ধ্বংস করে দেয়। আমরা সেটাকে সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট এই স্পিরিটটাকে রিভাইভ করতে চাচ্ছে যে এটাও সেন্ট্রালি কালেক্ট হবে। এখন সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট কালেক্ট না করলে মোবিলাইজ করছে। আবার দুই নম্বর হচ্ছে এটাকে ডিস্ট্রিবিউশনের আল্লাহ তাআলা যে পদ্ধতি পন্থা বলে দিয়েছেন সে পন্থা এটা ডিস্ট্রিবিউশন হবে। যেমন আমরা আগে দেখতাম শাড়ি, লুঙ্গি ইত্যাদির মাধ্যমে অথবা ডাল চাল ইত্যাদির মাধ্যমে যাকাত দেওয়া হতো, কিন্তু এখন সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট দেখাচ্ছে না যাকাতের মূল উদ্দেশ্য দারিদ্র দূরীকরণ। দারিদ্র দূরীকরণের জন্য এই কাজটি করবে। যেমনিভাবে দুই ওমরের যুগে দারিদ্র বলতে কোনো কিছু ছিল না। দুই ওমরের যুগে ইয়েমেন থেকে প্রচুর পরিমাণ যাকাতের টাকা যখন মদিনায় আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্ষিপ্ত হয়ে গেলেন মুআয ইবনে জাবালের উপর, এগুলো কেন এখানে? বলো আমি তো ইয়েমেনে কাউকে দেওয়ার মতো পাই না, খবরদার আর পাঠাবো না, কারণ মদিনায় যত যাকাতের টাকা আছে এগুলোই তো ডিস্ট্রিবিউশন করতে পারছি না। এবং এরপরে দেখা গেল যে ইয়েমেন থেকে তিনি যাকাতের প্রচুর পরিমাণ অর্থ নিয়ে আসলেন এবং বললেন, ইয়া আমির আল মুমিনিন, ইয়েমেনে তো যাকাত নেওয়ার কেউ নাই, তো আমি করব কি? এবং আবার ওমর ইবনে আব্দুল আজিজের সময় একই ঘটনা ঘটেছে, যাকাত নেয়ার মতো কোনো লোক ছিল না, কারণ যাকাতকে এত প্রপারলি সমাজে ইমপ্লিমেন্ট করা হয়েছে। আমরাও বিশ্বাস করি বাংলাদেশের প্রেক্ষাপটেও আমরা এর আগের সেশনে আমরা জেনেছিলাম বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় 80,000 কোটি টাকা ইয়ারলি যাকাত কালেক্ট হতে পারে। 80,000 কোটি। যদি 80,000 কোটি টাকা কেবল যাকাত কালেক্ট হয়ে, তাইলে এইরকম 3, 4, 5 বছর পর বাংলাদেশেও দারিদ্র আসলে খুঁজে পাওয়া যাবে না। মানে দরিদ্র বলতে যেটাকে আমরা বলছি এরকম লোকদের থাকবে না। সেই জন্যে সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট এই কাজটি করতে চায়। আপনাদেরও মধ্যে এই আলোচনাটা ছড়িয়ে পড়ুক, আপনারা বিভিন্ন জায়গায় বলুন, মানুষকে বলুন তারা যেন তাদের সম্পদের যাকাত তারা দেয় এবং সেন্ট্রালি যেন তারা যাকাত দেয়, একটা ম্যানেজমেন্টের মধ্য থেকে তারা যেন যাকাত দেয়। যাকাত সম্পর্কে তারা জানুক, কারণ এটা ইসলামের থার্ড পিলার অফ ইসলাম।
আমরা বলি নামাজ রোজা, নামাজ রোজা, আসলে ইসলাম বলে নামাজ জাকাত, নামাজ জাকাত। যেমন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। অতএব নামাজ রোজা, নামাজ রোজা এটা একটা রং টার্মিনোলজি। মূল টার্মিনোলজি, ইসলামিক টার্মিনোলজি হলো বা কোরআনিক টার্মিনোলজি হলো নামাজ জাকাত, নামাজ জাকাত। এতটাই গুরুত্বপূর্ণ এটি। কেউ নামাজ পড়লেও জাকাত না দিলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যায়, যেমনিভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ ঘোষণা করেছিলেন। তার সম্পদ ক্রোক করা যায় এবং ওই সম্পদ থেকে জাকাতের অংশটা নিয়ে বাকি অংশটা তাকে ফেরত দেওয়া যায়। এটা একটি ইসলামিক স্টেট অথবা কোনো গভর্নমেন্ট যদি চায়, মুসলিম গভর্নমেন্ট, তাহলে তারা এটা করতে পারে। They have been given this authority by Allah সুবহানাহু ওয়া তাআলা।